আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম আমি কিভাবে গাজর আর বাঁধাকপি সংরক্ষণ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই তো অনেকভাবেই করেন, আমি যেভাবে করি আর কি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এতে আমি গাজরগুলা ব্যাগে থেকে বের করে নিলাম। এখানে 4 কেজি গাজর আছে। আমি এখন গাজরগুলা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আমি মাঝে মাঝে ভিডিও দিতে পারি না, যে কোনো একটা কারণে দিতে পারি না। রেগুলার হতে চাই কিন্তু তারপরেও হতে পারছি না আমি। এই তো এখন আমি সব গাজরগুলাকে সুন্দর করে ধুয়ে নেব। গাজরটা সারা বছর সংরক্ষণ করলে অনেকভাবে গাজরটা খাওয়া যায়, এতে সুবিধা হয়। কারণ এখন বাজারে সব কিছুর একটা দামের একটা সীমিত একটা দাম আছে, কিছু কিছু জিনিসের দাম অনেকটাই কমে গেছে, তাই কিন্তু সুন্দর করে সংরক্ষণ করা যায়। আর আমার সময় নেই দেখে আমি অনেকক্ষণ রাখতে পারলাম না, সেজন্য আমি টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিছি। মুছে নিয়েই তো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিছি বটি দিয়ে। এখন আমি পলিথিনে করে রাখবো, কারণ বক্সে রাখলে ফ্রিজে অনেকটাই জায়গা লাগে, আর পলিথিনে করে রাখলে জায়গাটা একটু কম লাগে, সুন্দরভাবে রাখা যায় ভাঁজ ভাঁজ করে। আমি মটরশুঁটিও রেখেছি, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই তো আমার পলিথিনে ভরা হয়ে গেছে। আমি পলিথিনে যে বাতাস ছিল বা হাওয়া ছিল সেটা আমি বের করে সুন্দর করে রেখে দিছি। আর এই তো এখন আমি ফ্রিজে রাখবো টমেটো, তারপরে ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটিগুলো আমি রেখেছি। আর আমার ফ্রিজে কিছু দুধ দেখতে পেলেন, কারণ জানেনই তো আমার ছেলে প্রতিদিনই দুধ খেতে হয়।
সেই জন্য আমি একটু বেশি করে এনে রাখি। এরপর ওটা রাখার পরে আমি এখন বাঁধাকপিটা আর কি দুদিনে দুইটা রাখছি, তো সেজন্য আর কি এভাবে ভিডিও করা হয়েছে। আমি একদিনে দুটোটা সংরক্ষণ করতে পারি না, দুদিনে দুইটা সংরক্ষণ করেছি, সেটা আপনাদের সাথে আমি অ্যাটাচ করে ভিডিওটি ছেড়ে দেব। এই তো বাঁধাকপিটা আমি সুন্দর করে পরিষ্কার করে উপরের খোসাগুলো ফেলে দিছি। এরপর সুন্দর করে কুচি কুচি করে আমি বটি দিয়ে কেটে নিছি, কারণ আমি বটি দিয়ে কেটে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটা হাঁড়িতে কিছু পানি দিয়ে দিছি, আমি পানি দিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিছি, জ্বলতেছে। এখন আমি বাঁধাকপিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিব, কারণ কোনো কিছু নেই। তারপরে সুন্দর করে ধুয়ে ঝরিয়ে এরপরে আমি পানি যখন বলক চলে আসছে তখন আমি দিয়ে দিব। আর এখানে আমি লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিগুলো দেওয়ার পরে একটু ভাপে রেখে দিব, তারপরে তুলে ফেলবো। আমি একটারও 3-4 ভাগের 3 ভাগ বাঁধাকপি কেটে নিছি, কারণ আমি আর আমার ছেলে অল্প মানুষ, সেজন্য আর কি বেশি লাগবে না। অনেকেই অনেকভাবে সংরক্ষণ করেছেন, দুইটা তিনটা এভাবে, কিন্তু আমার অতটা প্রয়োজন নাই, সেজন্য আমি অল্প কিছুই সংরক্ষণ করার জন্য চেষ্টা করছি। অনেকেই জানেন, যারা আমার নতুন পুরান ভিউয়ার্স তারা জানেন আমি আমার ছেলেকে নিয়ে ঢাকা চলে আসছি। আর আমি আমার দেশের বাড়িটা খুব সুন্দর, সেটাকে আমি খুব অনেক মিস করি, কারণ ওখানে আমার বড় কিচেন আছে, রুম আছে, সব কিছু সুন্দর আছে। এখন আমি ভাড়া আছি, ভাড়া থাকতে হয় কারণ আমার ছেলের পড়ালেখা আছে, সেজন্য আমাকে সুন্দরভাবে থাকতে হয়। ভাড়া অনেক, সেজন্য আমি একটু ছোটো একটা বাসা ভাড়া নিয়ে থাকতেছি আর কি ছেলেটাকে নিয়ে। সেজন্য আর কি আমি অনেকভাবে অনেক সময় ভিডিও দিতে পারি না, একটু সমস্যা হয়ে যায়, সেজন্য আমার ভিডিও এক একদিন ছাড়তে সময় লাগে বা বেশ কিছুদিন গ্যাপ পড়ে যায়।
এই তো আমি ভাপ হয়ে গেছে, পরে আমি তুলে নিলাম। তুলে আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলাম, কারণ ঠান্ডা পানিটা ধুয়ে নিলে তাড়াতাড়ি একটা ই হয়ে যায়, সবুজ ভাবটা থেকে যাবে। আর যদি আমি না ধুয়ে এভাবে রেখে দিতাম তাহলে আর কি বেশি সিদ্ধ হয়ে যেত, সেজন্য। আর এটাও আমি সুন্দর করে পলি ব্যাগে রেখে দেবো। আর অনেকক্ষণ আমি জালিতে রেখে সুন্দর করে শুকিয়ে একটু পানি নিয়ে ঝরঝরা হয়ে গেছে। এরপর আমি পলিথিনে ভরে নেব। পলিথিনে সুন্দর করে নিয়ে আমি যে হাওয়া আছে হাওয়াগুলো আমি চেপে চেপে বের করে এরপর সুন্দর করে আমি পলিথিনটা প্যাকেট করে নিলাম। এই তো এখানে আমার দুই পুরোপুরি হয়নি। এই তো এখানে আমি সুন্দর করে রেখে দিচ্ছি ফ্রিজে। উপরেরটা আমি সবগুলা রেখে দিচ্ছি। আজকে ভয়েস দিতে একটু শব্দ আসছে, প্লিজ কিছু মনে করবেন না। তবে সব অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।